আর এখানেই নাকি জিনের সর্দার রাতে বসে এবং এখানে জিনদের বিচার করা হয়, সেই জিনের কিন্তু আদালতে। এই গাছের যে খড়ি নিয়ে যে এলাকাবাসী যে পূর্বে, এটা কিন্তু তারা নিয়ে যেতে পারে না। এই বট গাছের ডাল পালা পাতা কিন্তু কেউ নিয়ে যেতে পারে না, কেউ কিন্তু কাটতে পারে না। তো যারা নাকি এই ডালপালা কেটে নিয়ে বাড়িতে নিয়ে গেছে, তাদেরই নাকি কোনো না কোনো বিপদ তাদের হয়েছে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার পীরগাছা থানার গাজীর কোর্ট নামে যে জায়গাটা রয়েছে সেই জায়গায়। এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা ভাই, এই জায়গাটার নাম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা গাজীর কোর্ট বলে আর কি, গাজী কালু মা চাম্পাবতীর কোর্ট।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে কি অলৌকিক কি হয় এখানে?
অলৌকিক আমরা ছোটবেলার থেকে শুনে আসতেছি, সবাই মান্যত করে এখানে, যাই দিলেন মান্যত করে তার নিয়ত পূর্ণ হয়।
আচ্ছা, সেটাই পূর্ণ হয়।
জি, যাই যে আশা করে, যাই যে বিচার দেয় তার তার সেটা হয়, তখন তারা আসে।
ওরে সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে গাজী কালু যেটা কি বলতেছেন, ওই যে বাদশা সেকেন্দারের যে ছেলে গাজী এবং কালু।
আসি বাদশাহ শাহ সেকেন্দারের ছেলে গাজী শাহ কালু শাহ।
আচ্ছা, ওনাদের তো অনেকগুলো মাজার আছে বাংলাদেশে, তার মধ্যে কি?
জি, ওনারা প্রথম তোর সুন্দরবনে সাধনা করে, ওখানে বাঘ জিন পরি এনারাই তার কাছে প্রথম বায়াত গ্রহণ করে।
আচ্ছা আচ্ছা,
তেনারা ওখান থেকে পরে আস্তে আস্তে
হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে যায় ইসলাম প্রচারের জন্যে।
ছড়িয়ে ছিটে ইসলাম প্রচারের জন্য আর কি যায়। তখন তো হিন্দু রাজ্য বেশি।
এখানে দেখলাম একটা মাজার আছে গাজী কালু চম্পাবতীর, মানে ওখানে ওনারা ইসলাম প্রচার করার জন্য আসছিল।
জি, গাজী কালু মা চাম্পাবতী। হ্যাঁ, ওখানে আমার বাসাও ওখানে।
এসে এসে এখানে তাদের একটা বিচারিক জায়গা ছিল, গাজীর কোর্ট যেটা।
জি,
তো শোনা যায় যে এখানে নাকি জিন ভূতের জিনেরা নাকি এখন দরবার বসায়।
এখন জিন পরি জিন ইনসান দিয়েই তো আল্লাহ বিচার কার্য চালাবে, বিচার হবে জিন ইনসানেরই।
হ্যাঁ,
তো এটা উলিয়া উলিয়ারা তো আল্লাহর প্রতিনিধি, তাদের দ্বারাই মানুষের কিছু কল্যাণ হয় বা ইয়ে হয়।
আচ্ছা, হ্যাঁ
বিচার আচার তো আল্লাহই করে, সর্বকিছুর মূল্য তো আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, অলিয়া উলিয়ার ওসিলাই আর কি মানুষ যা নেওয়াত করে সেটা পূর্ণ হয়, এইটুকুই আমরা জানি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে আসে বহু দূর দূর থেকে লোকজন আসে।
অনেক দূর দূরান্ত থেকে আসে না?
হ্যাঁ, 10ই মহরমে আপনার ওরস হয়, আসবেন আপনারাও।
আচ্ছা, কি বারে মূলত এখানে অনুষ্ঠানটা বেশি হয়?
শুক্রবারে লোকজন বেশি আসে, হ্যাঁ, জিয়ারত করার জন্য।
শুক্রবারে লোকজন বেশি হয় না? আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে যে এখানে শোনা যায় যে এই যে প্রতি বছর নাকি একটা বাঘ নাকি এখানে এসে এই জায়গাটা নাকি পাহারা দিয়ে যায়,
তবে অনেক আগে শোনা গেছে আচ্ছা, কিন্তু আমরা কোনোদিন দেখিনি।
দেখেননি না?
না।
আচ্ছা, এখানে একটা যে তেঁতুল গাছ পড়ে আছে, হ্যাঁ, এটা ঝড়ে মনে হয় পড়ছে না?
জি, ঝড়ে পড়ছে মানে বয়স হয়ে গেছে বহু বছর আর।
বয়স হয়ে গেছে, অনেক বছর, হাজার হাজার বছরের মনে হয়।
জি জি,
এখন সেই গাছটা যে পড়ে গেল, এখানে ডালখড়ি কেউ নিয়ে যায় না?
না, যে এখানে পাক শাক যেভাবে আদের ছেলে লোকজন ভক্তরা আসছে, এভাবেই পাক শাক করে।
হ্যাঁ, এইভাবেই পাক করে, কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, না নিয়ে যেতে পারবে না, বিক্রিও করে খেতে পারবে না।
আচ্ছা, এই গাছের ডালপালা নিয়ে গেছে বা কিছু করছে, তাদের কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, ক্ষতি নিয়ে যায় না তো কেউ।
হ্যাঁ
গরিব মানুষেরা একটু পাতা পুতো নিয়ে যাচ্ছিল, তারাও আর নিয়ে যায় না।
হ্যাঁ, আর নিয়ে যায়।
গরিব মানুষ নিয়ে গেলে কিছু হয় না।
ওই যে ওখানে একটা জায়গা দেখতেছি যে গাছ তো এখানে, হ্যাঁ, কিন্তু গাছের ডালপালা চলে গেছে একবারে মাঠের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা লতা না, এগুলো কাটতে পারবে না।
জমিওয়ালা ওইগুলো কাটে না? কি হয় কাটলে?
কারণ এর যাদের জমি তারাও কাটার চেষ্টা করছে, তাদের ক্ষতি হয়েছে, কেউ মারা গেছে, এই কারণে তারা আর এখানে হাত দেয় না।
হ্যাঁ,
তারা নিজেরাও বলে জাগা লিচ্ছে লিখ।
কাটতে পারে না। হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ
এখন আস্তে আস্তে তো তারা বিক্রি করে দিচ্ছে জমি। তারা তো বড় লোক ছিল, তাদের 300 350 বিঘা সম্পত্তি এখানে যাদের।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে নাকি স্বপ্নেও দেখাচ্ছে যে বাবা তোমরা এই জায়গাগুলোর ডালপালা কাটো না, তোমাদের ফসল ওই দিকের জমিতে আমরা পুষিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তারা এখানে থাকে না তো, তারা ঢাকাতে বাইরে থাকে।
ঢাকাতে না এই ধরনের ডালপালা কাটার সামর্থ্য কারোরই নেই।
হ্যাঁ, বাইরে থাকে। তাদের লাতি লুতুরেরা বেঁচে আছে, তারা তো আর নেই।
আচ্ছা, ওখানে যে চেয়ারটা দেখতেছি, ওই চেয়ারটা কি জন্য রাখা হয়েছে ওখানে?
হ্যাঁ, ওই চেয়ারটা বিচারের আসন হিসেবেই ওটা তো রাখা আছে, সিংহাসন আসন, যে বাবারা বা আল্লাহর একটা সিংহাসন কুর্সি আছে তো, সেই হিসেবেই বাবারা বিচারক, তারা বাস অলিয়া উলিয়ার তো একজন, তারা দুনিয়ার বাদশাহী লাইনি ছাড়ে, তারা আখের দুনিয়ার মানুষকে ইসলামের পথে আনার জন্য তারা এই যে দেশে দেশে তারা।
রাখা আছে না? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এটা করছে। আচ্ছা, এই জায়গাটা এটা কি জায়গা? এটা
এটা আপনার গাজীর কোর্ট বলে এটা।
গাজীর কোর্ট না?
গাজী
এখানে আসলে গাজী বলতে কোন গাজী এটা?
পরে গাজী কালু চাম্মা বাদশা সেকেন্দার টাইমে, যখন বাদশা সেকেন্দার ছিল শাসনকর্তা করতো, ওই টাইমে ওনারা রাজত্ব করতো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
বাবা গাজী, হ্যাঁ, বাদশা সেকেন্দার, হ্যাঁ, গাজী কালু, গাজী কালু, হ্যাঁ হ্যাঁ, চম্পাবতী, হ্যাঁ হ্যাঁ, পনিতা মেয়ে চম্পাবতী, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, উনি, হ্যাঁ, বাদশা সেকেন্দার। সেকেন্দারের পুত্র হচ্ছে গাজী এবং কালু, মুকুট রাজার মেয়ে চম্পাবতী। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন যে বিষয়টা হয়েছে সেই গাজী কালু এখানে কোর্ট বসাতো নাকি, দেন দরবার করতো।
হ্যাঁ, বিচার কার্য, হ্যাঁ বিচার কার্য।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি যে চেয়ার আছে, তো ওনাকে আমি লোক মুখে বিভিন্ন জায়গায় শুনে আসলাম যে এখানে নাকি জিনেরা আদালত বসায়, জিনেদের বিচার হয়। এটা কি? এটা আসলে
এটা আগে জিনপুরি আছে, এখনো আছে, এখনো আছে, এখনো
এখানে নাকি জিনপরি আছে, এখনো আছে না? সেই জিনপরিদের ওখানে বিচার হয়, কার্য হয়।
কার্য, হ্যাঁ, বিচার কার্য।
আর একটা জিনিস শুনলাম যে বাদশাহ সেকেন্দারের পুত্র গাজী কালু, এনারা নাকি বনের পশুদেরও তাদের মুরিদ নিয়েছিল, বাঘ সিংহ তাদের মাথা নত করছিল।
এরা আপনার, হ্যাঁ হ্যাঁ, এরা আপনার, এরা হচ্ছে আপনার ফকির, ফকির লাইন তো, এরা 12 বছর তো আপনার জঙ্গলেই কাটাচ্ছে, রাজত্বের চায়নি তো এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলেই কাটাচ্ছে না? সেই নাকি এখানে নাকি এখনো নাকি প্রতি বছর একটা করে বাঘ নাকি রাতের বেলা ঘুরে যায়,
দর্শন কার চোখে পড়তেছে ঠিক নাই তো।
তাই না?
দর্শন দর্শন হলে
বুঝতে পারছি। এখানে অলৌকিক কিছু ঘটে কি?
অনেকেই বলতে কি আপনার এই যে দেখেছেন না জায়গা দিয়ে আপনার গাছপালা দেখিচ্ছেন না, এটা কেউ কাটতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ কাটতে পারে না।
না, কেউ না, আপনিও না, আমিও না, কেউ না, কেউ না, না না, কোনো না, কেউ না, কেউ।
ওরে বাবা, জমির ভিতরে চলে গেছে, কেউ কাটতে পারে না, না? ওরে বাবা, এখানে কি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়?
অনুষ্ঠান আপনার 10ই মহরমে অনুষ্ঠান হয়, 10ই মহরম দশম
দশে মহরম না? কি অনুষ্ঠান হয় এটা?
অনুষ্ঠান, মিলাদ মাহফিল পাকশাক করতেছে অনেকজন, অনেক আসে, সব লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলাই না?
এই আপনার আধ্যাত্মিক গান টান গায়, বাউল সঙ্গীত গায়।
হ্যাঁ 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 আচ্ছা। ভিউয়ার্স দেখেন, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এই যে পেছনে দেখেন বিশাল একটা বট গাছ, কিন্তু এই বট গাছের এটা কিন্তু গাছের গোড়া, কিন্তু গোড়াটাও কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না কোনটা গোড়া কোনটা কি, কারণ চারপাশে লতা নামতে নামতে কোনটা গোড়া এটা বোঝা যাচ্ছে না। আর এই বট গাছের দেখেন আরও কিছু কাহিনী, সেটা হচ্ছে যে এইগুলো যেগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেকগুলো গাছ হয়েছে, এই গাছগুলো কিন্তু সবগুলোই একটা করে লতা এসে বা শিকড় বাকড় এসে কিন্তু এখানে পড়ছে, এখান থেকে কিন্তু আবার গাছ হয়ে সেটা জমির মধ্যে বিস্তার লাভ করতেছে। এই বট গাছের ডাল পালা পাতা কিন্তু কেউ নিয়ে যেতে পারে না, কেউ কিন্তু কাটতে পারে না। তো যারা নাকি এই ডালপালা কেটে নিয়ে বাড়িতে নিয়ে গেছে, তাদেরই নাকি কোনো না কোনো বিপদ তাদের হয়েছে। অনেকে বলে যে তাদের নাক মুখ দিয়ে রক্ত উঠে নাকি তারা অনেকে মারাও গেছে। তারপর থেকে কিন্তু এই যে গাছগুলো এইভাবেই আছে, যে দেখেন জমির ভিতরে কিন্তু গাছগুলো চলে যাচ্ছে, কিন্তু একটা গাছের ডাল বা পাতা এগুলোতে কেউ কাটবে বা কেউ ঝাড় দিয়ে নিয়ে যাবে, এইগুলো কিন্তু কেউ করে না। দেখেন এটা কিন্তু অনেক বড় একটা জায়গা আর গাছ ছমছম করা জায়গা। এখানে দিনের বেলাতে লোকজন থাকে, কিন্তু সন্ধ্যার পর লোকজন কেউই থাকে না। একদম মাঠের ভিতরে একটা জায়গা। আর এখানে নাকি রয়েছে প্রচুর পরিমাণে জিন, এখানে নাকি শত শত জিন রয়েছে এবং প্রতি রাতে নাকি এখানে সেই জিনেরা কিন্তু এখানে বিচার বসায়। সেই জিনের বিচারের যে একটা আদালত, সেই আদালতও কিন্তু ওখানে আছে, সেটাও আমি দেখাবো। আর এটা হচ্ছে যে বাদশাহ সেকেন্দার, তার পুত্র গাজী এবং কালু। গাজী হচ্ছে তার নিজের সন্তান আর কালু হচ্ছে তার পালক পুত্র। তার সাথে মুকুট রাজার মেয়ে যে চম্পাবতী, তার প্রেমের পরিণয়ে কিন্তু তাদের বিয়ে শাদী হয়। তারা ইসলাম প্রচার করার জন্য এই ধরনের এই মৎস্য দেশ, মানে এই মহাস্থানের আশেপাশে প্রচুর তারা এই ধরনের মাজার রয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তাদের মাজার রয়েছে। তারা কিন্তু ইসলাম প্রচারের করার জন্য এখানেও আসছিল এবং এখানে নাকি তাদের বিচারিক আদালত বসাতো। এই জন্য এখানে গাজীর কোর্ট নামে কিন্তু এই জায়গাটা পরিচিত। দেখেন বিশাল একটা বটগাছ, এই বটগাছের এখানে কিন্তু বিভিন্ন সময় কিন্তু অনুষ্ঠানও হয়। এখানে প্রতি শুক্রবার এখানে বিভিন্ন পীর আউলিয়ারা আসে, এখানে এসে কিন্তু তারা এখানে বিভিন্ন কাওয়ালি গান টান করে, তারা সিন্নি সালাত করে, এখানে সিন্নি টিন্নি দিয়ে তারাও খেয়ে যায়, ফকির মিসকিনদের অনেকে খাওয়ায়। তো এটাই সেই অলৌকিক জায়গা গাজীর কোর্ট, একদম মাঠের মাঝখানে। জিনেদের যে দেখেন, এটা হচ্ছে জিনদের যে আদালত, সেই আদালত কিন্তু এই যে দেখেন একটা চেয়ার কিন্তু এখানে রাখা আছে। এখানে কিন্তু প্রতি রাতে নাকি জিনেরা এখানে আদালত বসায় এবং যে জিনেরা অন্যায় করে তাদের এখানে কিন্তু সাজা দেওয়া হয়। ভিউয়ার্স দেখেন, আমি এখন যে জায়গাটিতে আপনাদের নিয়ে যাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু একটা সিংহাসন বসানো রয়েছে। এটা কিন্তু যেন তেন সিংহাসন না, কিন্তু এটা এটা হচ্ছে লোহা দিয়ে বানানো। আর যেখানে হাত রাখে সেখানে কিন্তু দেখেন দুটা বাঘের যে মুখের যে আকৃতি, সেই বাঘের মুখের আকৃতি কিন্তু করা হয়েছে। আর নিচে দেখেন, নিচে কিন্তু একটা পীড়া দেওয়া হয়েছে, এখানে পা রাখে। আর এখানেই নাকি জিনের সর্দার রাতে বসে এবং এখানে জিনদের বিচার করা হয়, সেই জিনের কিন্তু আদালত এইটা। এই যে দেখেন যে চেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই জিনের আদালত কিন্তু। দেখেন এখানে কিন্তু জিনের বিচার করা হয়। এখানে জিনের যিনি সর্দার আছেন তিনি এখানে বসেন, আর তাদের যে অন্যান্য যে জিন আছে যারা অন্যায় করে তাদের নাকি এখানে সাজা দেওয়া হয়। এই যে দেখেন এখানে কিন্তু চেয়ার দেওয়া হয়েছে, আবার চেয়ারে কিন্তু ফুল দেওয়া হয়েছে। এই যে দেখেন ফুল দেওয়া হয়েছে। এই যে এখানে পা রাখেন, পায়ের এখানেও কিন্তু ফুল দেওয়া হয়েছে। আর এখানে আসেন অনেকে, এই যে এই দেখেন এখানে যারা মুরিদ রয়েছেন তারা কিন্তু এই যে এখানে ধূপকাঠি বা মোমবাতি এগুলো নিয়ে এসে কিন্তু এখানে তারা এই এখানে মাজার জিয়ারত করেন। এখানে যে জিনের যে আদালত, সেই আদালত কিন্তু এটা। এখানে কিন্তু জিনেরা কিন্তু তাদের যারা যে সকল জিন অন্যায় করে তাদের কিন্তু সাজা দেওয়া হয়।